দেবরের গায়ে হলুদের দিনটি সবাই মিলে কিভাবে কাটালাম এবং গায়ে হলুদ কোথায় হয়েছে সব কিছু নিয়েই থাকছে আমার আজকের এই ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি ডেলি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আমরা বাসা থেকে বের হতে হতে প্রায় সাড়ে আটটার মতোই বেজে গিয়েছিল, কারণ কোনো ধরনের গাড়ি বা উবার আমরা পাচ্ছিলাম না। উবার কল করলেই শুধু ক্যান্সেল করছিল। তো এরকম করতে করতে সাড়ে আটটা প্রায় নয়টার মতোই বেজে গিয়েছিল। আমরা আসলে অনেকটা লেট করে ফেলেছি। আর আমার দেবরের গায়ে হলুদ হয়েছিল একটা রেস্টুরেন্টে। আমরা অবশ্য কোনো ধরনের কোনো গায়ে হলুদের অনুষ্ঠান করি নাই, মেয়ের বাড়ি থেকে করেছে। তো আমরা হচ্ছে সেইখানেই গিয়ে অ্যাটেন্ড করি, মানে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়। তো সেখানে গিয়ে দেখি মোটামুটি এখনও মানুষজন মানে আসা শুরু করেছে, সবাই আসেনি। এই যে দেখতেই পাচ্ছেন মানে এখনও সাজানো গোছানো চলছে। নতুন বর কনের টেবিল সাজানোর জন্য এখানে কিন্তু অনেক কিছুই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে রেস্টুরেন্টটাও অনেক বেশি সুন্দর ছিল। এটা ছিল মিরপুরের আলাদিন রেস্টুরেন্ট। এটা ডেকোরেশন এত বেশি সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে রেস্টুরেন্টটা। আর এটা হচ্ছে একটা ডালা সাজিয়ে নিয়ে আসি আমরা মেয়ের জন্য। আমার ননদ হচ্ছে জাপান থেকে আসার সময় নতুন বউয়ের জন্য অনেক কিছু গিফট নিয়ে আসে, তো সেগুলাই হচ্ছে আমরা ডালা সাজিয়ে নিয়ে যাই। এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু গুছগাছ চলছে এখনো। আর এদিকে রেস্টুরেন্টের বাহিরের ডেকোরেশনটাও অনেক বেশি সুন্দর। তো এখানে হচ্ছে আমরা কিছু পিকচার উঠাই। আসলে এখন এমন এক যুগ এসেছে, বিয়ে, গায়ে হলুদ, বৌভাত যাই বলেন না কেন, মানে মেইন যে মানুষের আকর্ষণটা থাকে সেটা হচ্ছে ছবি ওঠানো সাজগুজ করে। তো এই আর কি। ফাইনালি হচ্ছে ওনারা টেবিলটা সাজিয়ে ফেলে। এই যে দেখেন মিষ্টি দিয়েছে বিভিন্ন কালারের, আর তো কেক, কেকটাও ডেকোরেশন এত বেশি সুন্দর ছিল, সব কিছু মিলিয়ে ওভারঅল খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে স্টেজটা, যেহেতু নতুন বউয়ের শাড়ির থিমটা ছিল মানে ব্লু আর হচ্ছে ইয়েলোতে, তো ওইরকমভাবে হচ্ছে ওনারা ডেকোরেশন করেছেন। যদিও এখনও বর কনে স্টেজে এসে বসেনি, কারণ ফটো সেশন চলছে রেস্টুরেন্টের ছাদে। তো দুইজনই হচ্ছে ছবি ওঠাচ্ছে ওইখানে। ছবি উঠানো, ভিডিও করা এসব শেষ হলে ফাইনালি হচ্ছে ওরা স্টেজে এসে বসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর টেবিলটাও কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এই আর কি। তারপর হচ্ছে ফ্যামিলি ফটো সেশন চলছে একের পর এক, আর আমিও কিন্তু উঠিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে খাবার আসতে একটু লেট হচ্ছিল, আর এদিকে আমার মেয়ের খিদা লেগে গিয়েছিল আর সে খুব বিরক্ত করছিল, যেহেতু বাচ্চা মানুষ, অনেকটা টাইম পার হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমি বলে ওইখানে ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি, তারপর হচ্ছে ওকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে যায়। তার কিছুক্ষণ পর ফাইনালি হচ্ছে খাবার চলে আসে। আর ওইখানে খাবারটাও সব কিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছিল। ফ্রাইড রাইস ছিল, তারপর হচ্ছে চাইনিজ ভেজিটেবল ছিল, চিকেন ফ্রাই ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, সব কিছু মিলিয়ে ওভারঅল টেস্টি ছিল খাবার। তো যাই হোক, সবাই মিলে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। অলরেডি তখন রাত সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল।
এই হলো অবস্থা। আসলে ইদানিং এত বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, চাইলেও ডেইলি ব্লগ দিতে পারছি না। এই ব্যস্ততা আরও কয়েকদিন থাকবে, তারপর ইনশাল্লাহ চেষ্টা করব আবারও ডেইলি ব্লগ দেওয়ার জন্য। মেয়েকে প্রথম অনেকবার চেষ্টা করলাম খাওয়ানোর জন্য, কিন্তু সেদিন যে কি হয়েছিল সে কিছুই খেতে চায়নি। তারপর হচ্ছে আমি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ওনারা হচ্ছে কেকটা সার্ভ করে দিচ্ছিল, আর কেকটাও এত বেশি টেস্টি ছিল। সব কিছু মিলিয়ে এটুকুই ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ। ব্লগটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।